নমস্কার বন্ধুরা, angel number double four double five ইউনিভার্সের একটি গোপন সংকেত যা তোমার জীবন বদলাতে এসেছে। এই সংখ্যাটি এমনি এমনি তোমার সামনে আসেনি। তুমি অনেক কিছু হারিয়েছো, অনেক কষ্ট পেয়েছো, তবুও আজ তুমি মনের জোর বজায় রেখে লড়াই করে চলেছো। মাঝে মাঝে মনে হচ্ছে যে এই জীবনে সুখ বুঝি তোমার কপালে নেই। তুমি ক্লান্ত, হয়তো তোমার মন বলে যে সব কিছু ছেড়ে দিই, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু জানবে যে ঈশ্বর তোমার প্রতিটি কথা শুনছে। কিন্তু আজ এই মুহূর্তে তুমি যদি এই সংখ্যাটি দেখতে পাও তাহলে জেনে রেখো যে তোমার জীবনে খুব শীঘ্রই এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, প্রশ্ন হলো যে ডবল ফোর ডবল ফাইভ এত শক্তিশালী কেন? এই সংখ্যা খুবই অদ্ভুত একটা শক্তি বহন করে। এই সংখ্যা মানে নতুন শুরুর ইঙ্গিত, দুর্ভাগ্য কাটিয়ে উঠে ভাগ্যের দরজা খোলার সংকেত হলো এটি। এটা মানে পুরনো কষ্ট, অভাব, দুঃখের দিন শেষ এবং তার পরিবর্তে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে তুমি যা চাইবে তাই পাবে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার প্রতিটা কান্না ইউনিভার্স শুনেছে। রাতের পর রাত তুমি প্রার্থনা করেছো, নিজের কষ্টের কথা কাউকে বলনি, তবে মনে মনে একটা প্রশ্ন করেছো যে কেন আমার জীবন এত কঠিন, কেন আমি এত কষ্ট পাচ্ছি। বন্ধুরা, ইউনিভার্সের উত্তর আজ এসে গেছে। ডবল ফোর ডবল ফাইভ বলছে যে এতদিন যা যা কষ্ট তুমি পেয়েছো, যা যা তুমি হারিয়েছো, এবার তার দ্বিগুণ তুমি ফিরে পাবে। যারা তোমাকে অবহেলা করেছে এতদিন তারা আফসোস করে যাবে। যারা তোমার পাশে এতদিন ছিল না তারা তোমাকে দেখে এখন অবাক হয়ে যাবে। যা স্বপ্ন তুমি দেখেছো এবার তা সব সত্যি হতে চলেছে। অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়ার সময় এসে গেছে। যদি মনে হয় যে কেন এত অর্থ কষ্ট হচ্ছে, কেন টাকা আসছে না, তাহলে এই ডবল ফোর ডবল ফাইভ সংখ্যাটি তোমাকে বলছে যে বিশাল সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার পুরনো বাধাগুলি কেটে যাবে, নতুন দরজা খুলবে, নতুন আয়ের পথ উন্নত হবে। যে কাজগুলো এতদিন আটকে ছিল দেখবে হঠাৎই তা সফল হতে শুরু করবে। নিজের বাড়ি, গাড়ি সব কিছু তুমি পাবে। তুমি কি নিজের একটা গাড়ির স্বপ্ন দেখছো? একটা সুন্দর বাড়ি চাও? তাহলে ডবল ফোর ডবল ফাইভ বলছে যে তোমার ইচ্ছেগুলো এখন সত্যি হতে চলেছে। বিশ্বাস রাখো, এই সংখ্যা মানে হলো মহাবিশ্ব তোমার স্বপ্নকে বাস্তব রূপ দিতে চলেছে। তুমি যদি লড়াই চালিয়ে যাও তাহলে খুব শীঘ্রই তুমি তোমার কাঙ্ক্ষিত জীবন পাবে। ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে ডবল ফোর ডবল ফাইভের গুরুত্ব অপরিসীম। হয়তো তুমি অনেক কষ্ট পেয়েছো, ভালোবাসায় বিশ্বাস হারিয়েছো, হয়তো কেউ তোমাকে ছেড়ে চলে গেছে বা কেউ হয়তো তোমার হৃদয় ভেঙে দিয়েছে। একটা নতুন ভালোবাসা তোমার জীবনে আসতে চলেছে। তুমি এমন একজনকে পাবে যে সত্যিই তোমাকে বুঝবে, ভালোবাসবে। পুরনো সম্পর্ক যদি সত্যিই তোমার জন্য ভালো হয় তাহলে তা অবশ্যই আবার ফিরে আসবে। এই সংখ্যা দেখলে রাতে ঘুমানোর আগে তিনটি কাজ অবশ্যই করবে। এক, নিজের স্বপ্নগুলো লিখে রাখবে। যা চাও ইউনিভার্সকে সেটার জন্য ধন্যবাদ জানাবে। এমনভাবে জানাবে যেন ইতিমধ্যেই তা তুমি পেয়ে গেছো। নেতিবাচক চিন্তাগুলোকে বাদ দিয়ে দেবে। ভাববে না যে আমি পারবো না, বরং মনে মনে এটাই বলবে যে আমি পারবো, আমি এটা অবশ্যই অর্জন করব। তিন দিন প্রতিদিন অন্তত পাঁচ মিনিট ধ্যান করো। মনে মনে কল্পনা করো যে তুমি যে স্বপ্নের বীজটি নিজের মনের মধ্যে পুঁতেছ তা ইতিমধ্যেই সফল হয়েছে। ডবল ফোর ডবল ফাইভ দেখার মানে হলো তোমার সকল কষ্ট এবার শেষ। এখন তুমি নতুন সুখের জীবন শুরু করতে চলেছ। কোনো অভাব থাকবে না, টাকা, সাফল্য সব ফিরে পাবে, ভালোবাসার মানুষ ফিরে পাবে, তোমার জীবনের সত্যিকারের মানুষটাকে পাবে, স্বপ্নগুলো সত্যি হবে, তোমার জীবনে নতুন দরজা খুলবে। আজ থেকে আর ভয় পেও না। ডবল ফোর ডবল ফাইভ তোমার জীবনে এসেছে কারণ তোমার নতুন সময় শুরু হয়েছে। এখন শুধু বিশ্বাস রাখো আর দেখো যে মহাবিশ্ব কিভাবে তোমার জীবনকে বদলে দেয়। Double four double five angel number দেখো, রাতে শুতে যাওয়ার আগে এই তিনটি কাজ করবে। এই সংখ্যাটি ঈশ্বরের একটা বিশেষ সংকেত যা ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। অভাব, কষ্ট, দুশ্চিন্তা দিনগুলি এবার ধীরে ধীরে শেষ হতে চলেছে। এবার তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। কিন্তু এই শক্তিকে কাজে লাগাতে হলে রাতে ঘুমানোর আগে যেই তিনটি কাজ অবশ্যই করতে হবে তা বলে দিলাম, সেইগুলি চেষ্টা করবে করার। তুমি যত কিছুই হারিয়ে ফেলো না কেন, জীবনে যত কষ্টই আসুক না কেন, মনে রাখবে যে ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা দিতে হবে। যার কৃতজ্ঞতার জ্ঞান নেই তার কাছে মহাবিশ্ব কিছুই পাঠায় না। রাতে শুতে যাওয়ার আগে পাঁচটি জিনিসের জন্য মহাবিশ্বকে ধন্যবাদ দাও। হয়তো আজ তুমি সুস্থ ছিলে, হয়তো একটা ছোট্ট সুখ এসেছিল, হয়তো কেউ তোমাকে ভালোবেসেছিল। পারলে এই সব কিছুর জন্য কৃতজ্ঞ হও। জানবে যে যা আছে সেটার জন্য কৃতজ্ঞ হলে ইউনিভার্স আরও বেশি কিছু তোমার জন্য পাঠাবে। দশ মিনিট মনে মনে তোমার ইচ্ছাগুলো পূরণ হয়ে গেছে এই কল্পনা করতে থাকো। ভিজুয়ালাইজেশন করতে থাকো যে তুমি ডবল ফোর ডবল ফাইভের যে কৃতজ্ঞতা জানিয়েছো তার পরিণাম তুমি পেয়ে গেছো, তার ফল তুমি পেয়ে গেছো। কিন্তু তোমাকে ঈশ্বরকে জানাতে হবে যে তুমি কতটা প্রস্তুত আছো এটাকে গ্রহণ করার জন্য। চোখ বন্ধ করে নিজের স্বপ্নের, নিজের জীবন কল্পনা করো।
তুমি তোমার নতুন বাড়িতে আছো, নতুন গাড়ি চালাচ্ছ, তোমার অর্থের অভাব ছাড়া স্বাধীনভাবে জীবন চলছে, বা তুমি এমন একজনের সাথে আছো যে তোমাকে সত্যিই ভালোবাসে। ইউনিভার্স তোমার মনকে যে ছবি পাঠিয়েছে সেটাই তোমার ভবিষ্যতে সত্যি হয়ে যাবে। তোমাকে বলতে হবে আমি প্রস্তুত। নিজের মনে এটা বলবে যে অনেক মানুষ সুযোগ পায়, কিন্তু বিশ্বাসের অভাবে তারা সেটা হারিয়ে ফেলে। ডবল ফোর ডবল ফাইভ বলছে যে তুমি যদি নিজের ভাগ্যের দরজা খুলতে চাও তবে আজ থেকে তোমার ইচ্ছেগুলোর ওপর গভীরভাবে ফোকাস করো, বিশ্বাস করো। রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার বলো যে আমি প্রস্তুত আছি, আমি সাফল্য অর্জন করব, আমি আমার স্বপ্নের জীবন পেতে প্রস্তুত। এই কথাগুলো প্রতিদিন বলতে হবে। ঈশ্বর ধীরে ধীরে তোমার সব স্বপ্নকে বাস্তবতায় বদলে দেবে। যখন তুমি বারবার ডবল ফোর ডবল ফাইভ সংখ্যা দেখতে থাকো তখন বুঝে নেওয়া উচিত যে ইউনিভার্স তোমাকে একটা গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছেন। তো বন্ধুরা, চলো আমরা জেনে নিই ডবল ফোর ডবল ফাইভ সংখ্যাটি তোমার জীবনে কিভাবে প্রভাব ফেলবে আর তুমি কিভাবে এই শক্তিকে কাজে লাগাতে পারবে। এক, প্রথমে তোমার জন্য যে কীভাবে ডবল ফোর ডবল ফাইভের বার্তাকে তুমি গ্রহণ করবে, দৈনন্দিন জীবনে কাজে লাগাবে, নতুন সুযোগ দৈনন্দিন জীবনে গ্রহণ করবে। ডবল ফোর ডবল ফাইভ মানে তোমার জীবনে বড় পরিবর্তন আসছে, তাই ভয় পেও না, সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে চলো, নিজের ওপর গভীর বিশ্বাস রাখো। যদি তুমি নিজের স্বপ্নকে গুরুত্ব দাও তাহলে ইউনিভার্স তোমার স্বপ্নকে বাস্তবায়িত করবে। নেতিবাচক চিন্তা দূর করো। ডবল ফোর ডবল ফাইভ নাম্বারটি বলে যে তুমি যদি ইতিবাচক থাকো তাহলে মহাবিশ্ব তোমার জীবনে আরও ভালো কিছু জিনিস এনে দেবে। দুই, কিভাবে বুঝবে যে ডবল ফোর ডবল ফাইভ সংখ্যাটি তোমার জন্য সংকেত দিচ্ছে? যদি তোমার মনে হয় যে এই সংখ্যাটি তোমাকে ফলো করছে, রাস্তায় ফোনের ঘড়িতে, গাড়ির নাম্বার প্লেটে বারবার তুমি এই সংখ্যাটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তাহলে এইগুলি ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে এবার নতুন শুরু হতে চলেছে। ইউনিভার্স বলছেন যে তোমার জীবনের পুরনো সমস্যাগুলি এবার প্রায় শেষের দিকে। তুমি নতুন শক্তির মধ্যে প্রবেশ করছো, যেখানে অভাবনীয় পরিবর্তন আসছে। তিন, ডবল ফোর ডবল ফাইভ সংখ্যাটি কীভাবে ব্যক্তিগত সম্পর্কের উপর প্রভাব ফেলবে? যদি তুমি সিঙ্গেল হও তাহলে এটা একটা ইঙ্গিত দেয় যে তোমার জীবনে বিশেষ কেউ খুব শীঘ্রই আসতে চলেছে। তবে খেয়াল রেখো, কোনো ভুল মানুষকে আঁকড়ে ধরে থেকো না। ডবল ফোর ডবল ফাইভ বলছে যে মানুষটি সত্যিই তোমার হবে সে সময়ের সাথে নিজে থেকেই তোমার কাছে আসবে। তুমি যদি সম্পর্কে থাকো তাহলে ডবল ফোর ডবল ফাইভের মানে তোমার সম্পর্ক আরও গভীর হতে চলেছে। যদি তোমাদের মধ্যে ঝগড়া থাকে তবে সেটা এবার মিটে যাবে। মহাবিশ্ব বলছে যে মহাবিশ্ব চাইছেন যে তুমি তোমার ভালোবাসার মানুষকে আরও সময় দাও।
চার, ডবল ফোর ডবল ফাইভ কি স্বপ্ন বা অন্য কোনো জায়গায় আসতে পারে? হ্যাঁ, ডবল ফোর ডবল ফাইভ সংখ্যাটি শুধু বাস্তবে নয়, তোমার স্বপ্নেও আসতে পারে। যদি তুমি তোমার স্বপ্নে বারবার এই একই সংখ্যাটি দেখো, তার মানে তুমি জীবনের নতুন দিকে এগিয়ে যাচ্ছ। তোমার পুরনো বাধাগুলো এবার সব সরে যাবে। তোমার চিন্তাভাবনার পরিবর্তন আসবে, কারণ বড় কিছু আসতে চলেছে। পাঁচ, কীভাবে জীবনে ব্যালেন্স করবে, ডবল ফোর ডবল ফাইভকে ব্যবহার করবে? বন্ধুরা, নিজেকে ভালোবাসো আর অন্যদের জন্য কখনো নিজেকে না বলে দিও না। নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে রাখো। যারা তোমার এনার্জি শোষণ করে তাদের এড়িয়ে চলো। প্রতিদিন দশ মিনিট ধ্যান করো, এতে মন শান্ত থাকবে আর মহাবিশ্বের বার্তাগুলি তুমি আরও গভীরভাবে বুঝতে পারবে। জীবনে শান্তি, সাফল্য, ভালোবাসা আনতে চাইলে আজ থেকেই বদলে যাও। Double four double five angel number কীভাবে আমাদের জীবন বদলাতে পারে তা এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি ইউনিভার্সের এই পাওয়ারে বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.